প্রবল বর্ষণে টিলা ধসে ভস্মীভূত হল বসতঘর। কদমতলায় বসতঘরের উপর টিলা ধসে গুরুতর আহত মা ছেলে। টিলাভূমি ধসে ভস্মীভূত হয়েছে ঘর, ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরের সমস্ত আসবাবপত্র। বসতঘরের উপর টিলা ভেঙে পড়ার ঘটনা এলাকায় চাঞ্চল্য।
এটা উপরে হলাই। অনুষ্ঠান এটা ভাঙ্গিয়া ফেলাইছে।
প্রবল বর্ষণের কারণে টিলা ধসে কদমতলায় মা এবং ছেলে গুরুতর আহত হয়েছেন, বসতঘর ভস্মীভূত। ভয়াবহ এই টিলা ধসের ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের তারকপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন মা শিল্পী রুদ্রপাল এবং তার ছেলে নীতিশ পাল। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালেই টানা প্রবল বৃষ্টির ফলে শিল্পী রুদ্রপালের বসতঘরের পেছনের উঁচু টিলা ভেঙে পড়ে ঘরের উপরে। মুহূর্তের মধ্যে পুরো ঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। আশপাশের প্রতিবেশীরা দুর্ঘটনার চিৎকার শুনে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে মা এবং ছেলেকে উদ্ধার করেন। প্রাথমিকভাবে আহতদেরকে কদমতলা প্রাথমিক হাসপাতালে সেখানে ভর্তি করা হয়। পরে মা শিল্পী রুদ্রপালের অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে মা এবং ছেলে হাসপাতালে মেডিকেল পর্যবেক্ষণে রয়েছেন। এই দুর্ঘটনায় শুধু বসতঘরই ক্ষতিগ্রস্ত হয়নি, বরং সমস্ত আসবাবপত্র ভস্মীভূত হয়েছে। স্থানীয়দের মতে, আকস্মিক এই দুর্ঘটনা পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করছে। স্থানীয় প্রশাসন এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, টানা বর্ষণ এবং দুর্বল মাটির কারণে টিলা ধসের আশঙ্কা আগে থেকেই ছিল। তারা প্রশাসনকে সতর্ক করলেও মুহূর্তের মধ্যে বিপর্যয় ঘটে যাওয়ায় বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। গ্রামের কৃষক, গ্রামবাসী এবং এলাকাবাসী তারা আহত এবং মা ছেলের দ্রুত সুস্থতা কামনা করছেন। পাশাপাশি তারা আশা করছেন, স্থানীয় প্রশাসন ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে।
আর তো সকাল থেকে ধস পড়া শুনি আমরা একটা শব্দ করছে, করার পরে সবু বার হয়েছে না, পাড়ার প্রতিবেশী। তো আমরা লাগা করে এবং আল্লাহ চিৎকার করছে, আমারও বউ আইছে, আমিও আইছি দৌড়িয়া। তো বেজান মানুষ আইছেন, খালি আমি না, সবু আইছে। আমার পরে তখন দেখা গেল তারা দুইজন ঘর, তার চুলাটা উঠে আইছে, তার ওখানে মাথা ফাটিছে, রক্ত ওদিকে বাইয়া পড়ে বাম দিকে। তার মারে টানিয়ে বাইর করতে পারেন না, আমরাও গেছি, গিয়া বাইর করছি। তারপরে ওখানে মিস্ত্রি মিস্ত্রি লিয়া গেছে, ও দোকানে নিয়া বইয়া লাগা বাড়ি এনে কইছে, "অমুকের নাম্বার তো আছে গাড়ির, গাড়িটা ফোন করিয়া আনো।" তো গাড়ি লিয়া আইছে, তাইনও গেছে লইয়া কদমতলা। এখানে শুনছি গিয়া রেফার দিচ্ছে ধর্মনগর ওখানে হাসপাতালে।
মানে মা আর ছেলে দুইজন আহত হয়েছে?
ছেলে দুইজন তারা।
নাম কি তোমার?
মার নাম শিল্পী রুদ্রপাল।
আর ছেলের নাম?
ছেলের নাম নীতিশ কুমার পাল।
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
তারকপুর গ্রাম পঞ্চায়েত।
তারকপুর গ্রাম পঞ্চায়েত। টিলা ধসছে তো পিছনের ওয়াল আছে, পাক্কার ওয়াল, লইয়া সব লইয়া ডুবে গেছে।